মর্নিং বন্ধুরা, Swapner Dana vlog তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, Happy independence day সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, তাই সকালে পুজোটা সেরে নিলাম আর সেরে মেয়েকে নিয়ে চলে যাব মেয়ের স্কুলে। আজকে মেয়ের স্কুলে independence day পালিত হবে, তো তার জন্য সকাল সকাল পুজোটা সেরে নিলাম। তো চলো রেডি হচ্ছে। আর আগেই বলে দিচ্ছি, video টি কেউ স্কিপ করবে না, পুরো video টি দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমরা একদম রেডি হয়ে গেছি। মেয়ের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর চলো এখন চলে যাচ্ছি মেয়ের স্কুলে। তো সেখানে স্বাধীনতা দিবস পালিত হবে, তার জন্য মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। দেখো ইতিমধ্যে চলেও এলাম মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলের নামটা হচ্ছে উজ্জ্বল কিডস ওয়ার্ল্ড। তো দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসেছে। আমাদের একটু লেটই হয়ে গিয়েছিল, তবে যাই হোক গিয়ে আমরা পতাকা উত্তোলনটা দেখতে পেয়েছিলাম। তো এখানে ওই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর সবাই যারা স্টুডেন্ট আছে নিজেদের পোশাক পরেছিল, আর যারা মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তারা তাদের অনুষ্ঠানের কর্মসূচি অনুযায়ী ড্রেস পরেছিল। তো এখানে এটা ভিতরে, তখন বাইরে ছিলাম, এখন এটা ভিতরে চলে এলাম। এইখানে অনুষ্ঠান হচ্ছে, এটা মঞ্চ। আর এখানে অনেক মানে খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে আবারও বলে দিচ্ছি Happy independence day. তো আজকে আমাদের স্বাধীনতা দিবসের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এই আজকের দিনটি পালিত হচ্ছে। তো কিছু কিছু অনুষ্ঠান তোমাদের শেয়ার করেছি, কিন্তু সেখানে কোনো সংটা দিতে পারিনি। ওই সংটা কেননা অনেক সময় কপিরাইট দিয়ে দেয়, সেই জন্য আমি ওই সংটা মানে যে গানগুলোতে হচ্ছিল, তো এটা হচ্ছিল মাতঙ্গিনী হাজরা, সেই নাচটা হচ্ছিল। তো সেটা তোমাদের সঙ্গে একদমই গানটা শেয়ার করতে পারিনি। দেখো সব একদম ঝাঁসির কি রানী।
তো বেশ ভালো লাগলো অনুষ্ঠান, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরা দেখো। তবে কি বলো তো, মানে বাস্তবে দেখা, অনুষ্ঠান দেখা ভীষণই ভালো লাগে। আর খুব সুন্দর ওরা একদম কি বলবো, খুব সুন্দর করে নাচটা করেছিল, খুব ভালো লাগলো। তো আজকের দেখো সব মাতঙ্গিনী হাজরা সবগুলোকে একদম মেরে কুপোকাত করে দিল সব ব্রিটিশ সৈন্যদের। খুব ভালো ছিল এই নাচটা, সেই জন্য তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো আর একটা ছিল, এই দেখো, এটা হচ্ছে ক্ষুদিরাম বসুর সেই ফাঁসির যে একটা কি বলবো একটা সিন ওরা তুলে ধরেছিল। তো এখানে আমি এমন জায়গায় বসেছিলাম, সেখান থেকে ক্যামেরা করতে ভীষণই অসুবিধা হচ্ছিল, তবুও করেছিলাম। এখানে এই যে দেখতে পাচ্ছ একটু একটু ফাঁসির মঞ্চ সাজানো হয়েছে। ওই দেখো ফাঁসির মঞ্চটা মানে সরিয়ে দিল এখন। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান দেখা হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা রইল।